এইচএসসি 2024 পরীক্ষার জন্য বিশাল দুইটি সুখবর রয়েছে। এইখানে তোমাদের 2024 সালের এইচএসসি পরীক্ষার ফলাফলটা কোন পর্যায়ে হতে যাচ্ছে সেই চূড়ান্ত যে প্রস্তাবনাটা সেটা দেখা গিয়েছে এখানে 23 এমনকি 24 সেপ্টেম্বরের মধ্যেই এই চূড়ান্ত প্রস্তাবনাটা অর্থাৎ 2024 সালে এইচএসসি পরীক্ষার ফলাফলটা কিসের ভিত্তিতে তোমাদের করা হচ্ছে, জেএসসি এমনকি এসএসসি থেকে তোমাদের কত নাম্বার নিয়ে বা যে রেজাল্টটা নিয়ে যে চূড়ান্ত প্রস্তাবনাটা সেটা কিন্তু 24 বা 23 তারিখের মধ্যে কিন্তু তোমরা এই চূড়ান্ত প্রস্তাবনাটা কিন্তু পেয়ে যাচ্ছ। সেই সাথে তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফলটা কবে দেওয়া হবে দেখা গেছে আমরা আপডেট নিউজের মাধ্যমে আমরা জানতে পেরেছি তোমাদের 2024 সালের এইচএসসি পরীক্ষার ফলাফলটা অক্টোবর মাসের মাঝামাঝি। তো অক্টোবর মাসের মাঝামাঝি দেওয়া হলে তাহলে এক্স্যাক্টলি কত তারিখে তোমাদের ফলাফলটা পাচ্ছ সেই বিষয়ের গুরুত্বপূর্ণ যে দুটি আপডেট রয়েছে সেই আপডেটটা এখন আমরা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এখন যারা চ্যানেলে নতুন অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী শিক্ষামূলক সকল আপডেট তোদেরকে সবার আগে পাওয়ার জন্য। এছাড়া তোমাদের কিছুদিন পরেই অনার্স ভর্তি যাবতীয় কার্যক্রম শুরু হবে। তোমাদের এসএসসি এমনকি এসএসসিতে ন্যূনতম কত পয়েন্ট হলে তোমরা অনার্স ভর্তির জন্য আবেদন করতে পারবে। এছাড়া তোমরা যারা অলরেডি ভার্সিটি অ্যাডমিশন টেস্টের জন্য প্রিপারেশন নিচ্ছ এই ক্ষেত্রে তোমাদের এসএসসি এইচএসসিতে তোমাদের কেমন জিপিএ যোগ্যতা হলে তোমাদের কোন কোন ভার্সিটিতে অ্যাডমিশন টেস্ট দিতে পারবে বা আবেদন করতে পারবে সেই বিষয়ে কিন্তু আমরা অলরেডি ভিডিও করেছি তোমাদের জন্য। সেই ভিডিওগুলো তোমাদের সুবিধাতে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে আমরা দিয়ে দিব, সেগুলো তোমরা দেখলে আশা করছি তোমাদের সুপুরো বিষয় কিন্তু তোমরা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, এখন আমরা সেই তোমাদের যে দুটি আপডেট নিউজ রয়েছে এটা আমরা একে একে ধাপে ধাপে এই পুরো বিষয়টি জানিয়ে দিচ্ছি। তো প্রথমে আমরা তোমাদেরকে জানাচ্ছি তোমাদের যে এইচএসসি পরীক্ষার ফলাফলটা কীভাবে তৈরি করা হচ্ছে, যে প্রস্তাবনাটা চূড়ান্ত অনুমোদনটা এর আপডেটটি তোমরা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ। শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগের কয়েকজন কর্মকর্তা যে বিষয়টি তারা জানিয়েছেন, এখানে একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বিষয়টি কিন্তু বলেছে, শুধু এতটুকুই বলতে পারি এ সপ্তাহে প্রস্তাবনা পাঠানোর সম্ভাবনা খুবই কম। এখানে যে বিষয়টি বলেছে সোমবার মঙ্গলবারের দিকে হয়তো বিষয়টি সুলভ সমাধান হয়ে যাবে, তখন এটা ফল তৈরির সম্ভাবনা, সেখানে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি এই পুরো বিষয়ে কিন্তু কাজ করবে। তো এখান থেকে তোমরা ক্লিয়ার হয়ে গেলে যে এখানে আজকে হচ্ছে রবিবার, তো সোম কিংবা মঙ্গলবারের মধ্যেই তোমাদের 2024 সালে এইচএসসি পরীক্ষার ফলাফলটা কোন কিসের উপর ভিত্তিতে তোমাদের ফলাফলটা তৈরি হচ্ছে এই বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট আসতে যাচ্ছে। তোমাদের জেএসসি থেকে এমনকি এসএসসি থেকে কীভাবে আসলে নম্বর বটনটা করা হচ্ছে বা রেজাল্টটা তৈরি করছে বা সাবজেক্ট ম্যাপিংটা কীভাবে হচ্ছে এই পুরো বিষয় কিন্তু একদম ক্লিয়ার কাট তোমরা কিন্তু সোম কিংবা মঙ্গলবার অর্থাৎ 23-24 সেপ্টেম্বরের মধ্যে কিন্তু এই পুরো বিষয়ে আপডেট তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়া এখন আসি তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফলটা আসলে কবে তোমাদের তৈরি হচ্ছে এমনকি কবে তোমাদের ফলাফলটা দিবে এই বিষয়ে। তো সেই জন্য আমরা একটু উপর দিকে আসলে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যদি আগামী সপ্তাহে প্রস্তাবনা অনুমোদন হয় সেই ক্ষেত্রে এইচএসসির ফল প্রকাশের সম্ভাব্য তারিখ বা সময় কখন হতে পারে এমন প্রশ্নে ঢাকা শিক্ষা বোর্ডের অধ্যাপক তপন কুমার সরকার এই পুরো বিষয়ে তিনি বলেছেন আগামী সপ্তাহের মধ্যে এটা চূড়ান্ত হলে আমরা অক্টোবর দিকে অর্থাৎ মাঝামাঝি সময়ে ফল প্রকাশ করতে পারবো বলে আশা করছি। এক্ষেত্রে অক্টোবরের তৃতীয় সপ্তাহ পার হবে না হয়তো। শিক্ষার্থীরা উদ্বিগ্ন, আমরা চাই না যে তাদের আরও বেশি উদ্বেগের মধ্যে রাখতে, সেজন্য দ্রুত সব কিছু করার চেষ্টা করছি। অর্থাৎ এখান থেকে যে বিষয় তোমরা বুঝতে পারলে তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফলটা মূলত এই যে সেপ্টেম্বরের মধ্যে কিন্তু তারা শেষ করার চেষ্টা করছে, এমনকি অক্টোবর মাঝামাঝি তোমাদের ফলাফলটা দিবে। তো এক্ষেত্রে অক্টোবর মাঝামাঝি এখানে বলা আছে যে যে তৃতীয় সপ্তাহ সেটা কিন্তু যাবে না, অর্থাৎ দ্বিতীয় সপ্তাহের মধ্যেই। তো দেখা গেছে এখানে 14 বা 15 তারিখের মধ্যেই তোমাদের ২০২৪ সালে এইচএসসি পরীক্ষার ফলাফলটা কিন্তু পেয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি রয়েছে। তারপর কিন্তু এখানে শিক্ষা বোর্ড থেকে আমরা এই পুরো বিষয় কিন্তু নজর রাখছি। এছাড়া কিন্তু তোমাদের এই পুরো বিষয়ে আপডেট তথ্য কিন্তু রেগুলারলি আসতে যাচ্ছে। তো সেই পুরো বিষয়ের আপডেট তথ্য পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।